আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আমি সকাল-সকাল আবার কেন আজকে কার জন্য আর কি পিঠাগুলি বানাইতেছি। শুভ সকাল। সকাল-সকাল তাড়াহুড়া করে কার জন্য পিঠা বানাচ্ছি আর কি কি পিঠা বানাচ্ছি এটাই আজকে আপনাদের মাঝে শেয়ার করব। তো এখানে আমি পাটি সাপটার পিঠা বানাইতেছি। তো আমি পাটি সাপটাটা আজকে দুই রকম করে বানাবো। আমি এটা শুধু নারিকেল দিয়ে খিরসা করছি আর দুধ দিয়ে। তো আরেকটা যে বানাইছি ওটাতে দিছি হচ্ছে তিল। তো আজকে আমি তিন চুলা রান্না বসায় দিছি, বাহিরে দুই চুলায় বসাইছি, এক চুলায় আমার তরকারি রান্না করতেছি আর কি দুপুরের জন্য। তার ভিতরে আসছে আমি এই যে পাটি সাপটা পিঠা বানাইতেছি। তো এই পিঠাগুলো আমি এরকম করে এগুলো বানিয়ে নিব, তারপর দেখাচ্ছি তিলেরটা আবার। এটা হচ্ছে এই যে তিল দিয়ে, নারিকেল দিয়ে, খিরসা দুধ দিয়ে। তো এই তো আমার পাটি সাপড়াগুলি সব বানানো শেষ। তো বাহিরে কি পিঠা বানাচ্ছি চলুন দেখে আসি। তো এই তো এখানে আমি চিতই পিঠা গোলা গুলে নিছিলাম। আর এই তো এই চুলাতে হচ্ছে আমার রান্না।
মাশাআল্লাহ, এগুলি অনেক ফুলছে। তো আমি এভাবে সবগুলি পিঠা বানিয়ে নিব। তো এই তো পিঠাগুলি আমার বানানো হয়ে গেছে। তো এখানে কিছুটা রাখছি আর এই যে পাশে। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন আর পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে দিবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো। তো দেখেই বুঝতে পারতেছেন পিঠাগুলি কতটা নরম হয়েছে। তো পিঠাগুলো বানাইছি আমার নানির জন্য, নানি আসছে বাসায়, তো নানির জন্য বানাইছি। এখন এগুলো আমি নিয়ে যাব। আল্লাহ হাফেজ।